আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনাদের ভিডিও, পার্সোনাল ভিডিও কিভাবে ম্যাক্স প্লেয়ারে গোপন করে রাখবেন, লক করে রাখবেন। তো বেশ, এটা কিন্তু সহজ একটি কাজ। তো অনেক সময় দেখা যায় আমাদের পার্সোনাল অনেক ভিডিও থাকে, সেটা আমরা অন্য কাউকে দেখতে দিতে চাই না। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু লক করে রাখলে সেই ভিডিওগুলো শুধু আপনাকে ছাড়া আর কেউ দেখতে পাবে না। তো এই ম্যাক্স প্লেয়ারে কীভাবে আপনারা সেই পার্সোনাল ভিডিওগুলো লুকিয়ে রাখবেন, কিভাবে লক করে রাখবেন, শুধু আপনি দেখবেন আর কেউ দেখতে পারবে না। আপনার ফোনটি যদি অন্য কেউ হাতে নিয়ে থাকে সে কিন্তু আর দেখতে পারবে না, শুধু আপনাকে ছাড়া। সে বুঝবে না আপনার ফোনে এই ধরনের ভিডিও আছে, গোপন ভিডিও সারাদিন খুঁজলে পাবে না। তো এই সেটিংসটা কীভাবে চালু করবেন চলেন আজকের এই ভিডিওতে সেটা শিখে নেই। তো এটা করার জন্য আপনাদের এই ম্যাক্স প্লেয়ার নামে যে অ্যাপসটা আছে সেটা কিন্তু ডাউনলোড দিয়ে নিতে হবে গুগল প্লে স্টোর থেকে, ঠিক আছে? আমি ভিডিও লং করলাম না, আমার ডাউনলোড দেওয়াই আছে, আমি সরাসরি এই অ্যাপসের ভিতরে চলে যাব, ঠিক আছে? দেখেন ম্যাক্স প্লেয়ার অ্যাপসের ভিতরে আসার পর দেখেন সবার উপরে প্রাইভেসি এই তালার মতো দেখা যায়, সেটার উপর ক্লিক করে দিবেন বাম পাশে। ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আপনাদের সামনে আসবে। তো কি করবেন, দেখেন এই জায়গায় আপনার এই প্লাস আইকন যে আছে সেই প্লাস আইকনটার উপর আবার ক্লিক করে দিবেন, ঠিক আছে? আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আপনাদের যে ফোনে যে গ্যালারিগুলো আছে, যে ভিডিওর গ্যালারিগুলো আছে, সেগুলো এই জায়গায় শো করবে। আপনার ভিডিওটা কোন ফোল্ডারে আছে সেই ফোল্ডার থেকে আপনারা সেই ভিডিওটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? আমি যেমন একটি ভিডিও আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি সিলেক্ট করে নিলাম। দেখেন এই জায়গাতে একটি ভিডিও আমি সিলেক্ট করে নিলাম, এই ভিডিওটাই আমি সিলেক্ট করলাম, ঠিক আছে? আমি তার জন্য এটা টিক চিহ্ন দিয়ে দেবো। তো আপনারা যে কয়টা ভিডিও গোপন রাখতে রাখতে চান, লক করে রাখতে চান, সেই কয়টা ভিডিও টিক দিয়ে দিবেন। টিক দেওয়ার পর দেখেন নিচে অ্যাপ নিউ নামে যে লেখা আছে সেটার উপর ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসার পর আপনাদের এই জায়গা থেকে চার ডিজিটের পিন দিয়ে এটা লক করতে হবে, ঠিক আছে? আমি এই জায়গা থেকে আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য আমি একটি পিন দিয়ে দিলাম। আপনারা আপনার মন মতো পিন দিয়ে দিবেন, যে পিন দিয়ে আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারবেন ঢুকে, ঠিক আছে? যাতে অন্য কেউ এই পিনগুলো না জানতে পারে, ঠিক আছে? আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য চার ডিজিটের পিনটা আমি দিয়ে দিলাম। তারপর আবারও দ্বিতীয়বারও এই চার ডিজিটের পিন দিবেন, আগে যে পিন দিয়েছেন পরবর্তীতে সেই পিনই দিবেন, ঠিক আছে? আমি আবার দিয়ে দিলাম পিন। তো পিন দেওয়া শেষ হলে তো ভিউয়ার্স দেখেন এই জায়গা থেকে যে কোনো একটি জিমেল দিয়ে দিবেন, ঠিক আছে? আমি জিমেল দিয়ে দিলাম। দেওয়ার পর দেখেন কন্টিনিউ যে লেখা আছে সেটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন আবার এই কন্টিনিউ নামে আবার ক্লিক করে দিবেন। ক্লিক করার পর দেখেন ভিউয়ার্স অলরেডি কিন্তু আমার এই জায়গায় কিন্তু আমার এই ভিডিওটা লক হয়ে গেছে, ঠিক আছে? আপনারা চাইলে কিন্তু আরও ভিডিও এই জায়গায় লক করতে পারবেন। যেখানে প্লাস আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করলে আরও ভিডিও আপনারা এই জায়গা থেকে যে কোনো ফোল্ডার থেকে ভিডিও নিয়ে আপনারা ওই জায়গায় গোপন করে রাখতে পারেন পার্সোনাল ভিডিও। তো আপনাদেরকে বোঝানোর জন্য আমি আরেকটি ভিডিও নিয়ে নিলাম।
আরেকটি ভিডিও আমি লক করলাম। ঠিক তো ভিউয়ার্স দেখেন এখন কিন্তু আমার এই ভিডিওটি কিন্তু গোপন হয়ে গেছে, আমার কিন্তু ভিডিওটা এই জায়গায় আর নাই, ঠিক আছে। আমি যে ভিডিওটা আমি লক করে রাখছি এখন কিন্তু আর এই জায়গা থেকে কেউ সেই ভিডিওটা দেখতে পারবে না, শুধু আমি পারবো। আপনি যদি আমার মতো এইভাবে কাজটা করেন তাহলে আপনারাও ভিডিও গোপন করে রাখতে পারবেন। তো ভিউয়ার্স আমি যে ভিডিওগুলো আমি লক করে রাখছি সেই ভিডিওগুলো এখন আমি আবার দেখব। দুইটা ভিডিও লক করছি, সেই ভিডিওগুলো কীভাবে দেখতে হয় সেটা আমি এখন দেখব, ঠিক আছে। এই জায়গাতে কিন্তু আপনার অন্য কেউ আর খুঁজে পাবেন আপনার সেই যে ভিডিওগুলো লক করে রাখছেন অন্য জায়গায় গোপন করে রাখছেন, ঠিক আছে, সে অন্য কেউ কিন্তু আর খুঁজে পাবে না। তো ভিউয়ার্স দেখেন সেই আপনি কিভাবে সেই গোপন ভিডিওগুলো দেখবেন। দেখেন এনু এই যে তালার মতো আইকন আছে সবার উপরে বাম পাশে, সেটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনি যে পাসওয়ার্ডটা দিয়েছেন, চার ডিজিটের যে পাসওয়ার্ডটা দিয়েছেন সেই পাসওয়ার্ডটা দিবেন। আমি আপনাদেরকে সাপোজ বোঝানোর জন্য কিন্তু চার ডিজিটের পাসওয়ার্ডটা আপনাদের সামনে দিয়ে দিয়েছিলাম, সেটাই আবার আমি দিয়ে দেবো, ঠিক আছে। দেখেন এই চার ডিজিটের পাসওয়ার্ড দেওয়ার পর আমি যে দুইটা ভিডিও গোপন করে রাখছিলাম সেই দুইটা ভিডিও কিন্তু এই জায়গায় আসছে। তো আপনারা কিন্তু এইভাবে আপনারা ভিডিও যে কোনো ভিডিও এই জায়গায় গোপন করে রাখতে পারবেন, কেউ কিন্তু বুঝতে পারবে না, কেউ কিন্তু জানতে পারবে না আপনার গোপন জায়গায় এই ভিডিওটা আছে। যদি এই জায়গায় ক্লিকও করে পাসওয়ার্ড ছাড়া কিন্তু তারা এই ভিডিওতে দেখতে পারবে না, এই গ্যালারিতে ঢুকতে পারবে না। তো ভিউয়ার্স আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে ম্যাক্স প্লেয়ারে ভিডিও গোপন করে রাখা যায়। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। যদি এই ভিডিওটা দেখে একটু উপকৃত মনে করেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন এরকম ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।